ক্ষুদ্র কনটেন্ট ক্রিয়েটর সাইমন, ওর কথাগুলো একটু শুনে যাবেন।
মানবতার ফেরিওয়ালা মুজাহের ভাই, আমার এই চোখগুলো দিয়ে সবাইকে দেখতে চাই। মানবতার ফেরিওয়ালা জুয়েল ভাই, আমি আপনাকে অনেক ভালোবাসি। আমি এই চোখ দুটা দিয়ে আপনাকে দেখতে চাই। প্রিয় ওমর ভাই, তুমি আমাকে একবার
প্লিজ দেখে দাও।
প্লিজ দেখে দাও। ওমর ভাই, আমার চোখগুলো এখন ভালো আছে, হয়তো কিছুদিন পর নষ্ট হয়ে যাবে। এই চোখগুলা দিয়ে তুমি আমাকে দেখার সুযোগ দাও। তোমার ভিডিও আমি সারা জীবন দেখতে চাই। আমি তোমার একজন ছোট সাবস্ক্রাইবার। আঙ্কেল, একটা কথা বলবো?
কখনোই। জি বলো। বাবুল ভাইকে আবার। জি জি বলো তুমি।
আপনি ছাড়া আমার কেউ নাই।
হেই,
আপনি আমাদের বাইরে আসেন।
এভাবে বলো না। তুমি যে এত ছোট থেকে কি কি কথা বলে না।
আল্লাহ, যারা আমার চিকিৎসার জন্য সহযোগিতা করছে তাদেরকে ভালো রেখো আল্লাহ, আমিন।
তোমার তোমার চিকিৎসার জন্য এক লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো তিরিশ টাকা নাও।
আমার ছেলের চোখে চিকিৎসার জন্য দেশ এবং দেশের বাইরে থেকে যারা সাহায্য সহযোগিতা করছেন তাদেরকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের জন্য দোয়া করব, তারা যেন সারা জীবন সুস্থ থাকে।
আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমরা কিন্তু পারলে এই ভিডিওটা শেয়ার করে সবার ভিতরে ছড়িয়ে দিতে পারবো। এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, সাইমনের জন্য সবাই দোয়া করবেন, কারণ খুদে এই তারকা, ঠিক আছে, অল্প দিনে কিন্তু মানুষের মন জয় করে নিছিল। তো আমরা চাই সবাই তার চোখ দুইটা আল্লাহ তাআলা ফেরত দিক, তাকে সুস্থতার নিয়ামত দান করুক। সর্বোচ্চ ভিডিওটা শেয়ার করবেন, যাতে এই ভিডিও থেকে কিছু আর্নিং আসলে আমি যেটা সেটা যেন সাইমনের কাছে পৌঁছায় দিতে পারি। সবাই সাইমনের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন আর সর্বোচ্চ শেয়ার করবেন।